আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিমানবন্দরে বিদ্যুৎ বিভ্রাট, বহু ফ্লাইট বাতিল, বিভিন্ন গন্তব্যের যাত্রীদের চরম ভোগান্তি। উত্তপ্ত হয়ে উঠছে ইউরোপের বিভিন্ন দেশ, বাড়ছে হিট ওয়েভ, আবহাওয়ার হলুদ সংকেতে আতঙ্কিত মানুষ। এবং দুর্নীতি হলে অবশ্যই সংবাদে আসবে, সরকার জিরো টলারেন্স বললেন পররাষ্ট্রমন্ত্রী। এই আমলে দুর্নীতিবাজদের উন্নয়ন হয়েছে, অভিযোগ রিজভীর। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত খবর। রোববার ম্যানচেস্টার এয়ারপোর্টে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় চরম ভোগান্তিতে পড়েন প্রায় 90,000 যাত্রী। এতে করে ভিন দেশ থেকে আসা উড়োজাহাজগুলোকে স্টেশন পরিবর্তন করে ব্যবহার করতে হয়েছে অন্য বিমানবন্দর। তবে দিন শেষে ১ ও ২ নম্বর টার্মিনাল স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পুরো এয়ারপোর্টের কার্যক্রম স্বাভাবিক হতে আরও সময় লাগবে বলেও জানানো হয়েছে। বিস্তারিত অর্ণব নাসিরের প্রতিবেদনে।
বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুত হলেও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় যাত্রীদের ভিড় দেখা গেল ম্যানচেস্টার এয়ারপোর্টের ভিতরে বাইরে। যশোয়া নামের এ ব্যক্তি তুরস্ক যাওয়ার জন্য এয়ারপোর্টে এলেও শেষ পর্যন্ত যেতে পারেননি।
20 minutes before boarding, we were told that we're not boarding now and it's fully cancelled and there'll be nothing leaving here to go to Turkey. Bags everywhere, there's absolutely thousands, you can't get a seat, and we're now getting asked to leave the airport now.
বিদ্যুৎ বিভ্রাটের কারণে সবকটি টার্মিনাল বন্ধ করে দেয়া হয়।
Lindsay Mitchell from Sheffield had also been due to fly to Turkey for her family summer holiday, a trip she'd been looking forward to for a year.
যাত্রীদের অপেক্ষা ছিল পরবর্তী নির্দেশনার। লিন্ডেসেও পরিবার নিয়ে তুরস্ক যেতে পারলেন না।
You've got to make the best of a bad situation. It's not the airline's fault. It's not the Manchester Airport's fault. It's no one's fault. It's just one of them freaky things that happen in everyday life.
Baggage and security systems are continuing to be affected.
Baggage এবং security সিস্টেমে দেখা দেয় চরম বিশৃঙ্খলা।
The airport's managing director has apologised for the disruption.
এজন্য airport কর্তৃপক্ষ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ক্ষমা চাইল।
Unfortunately, two critical systems to do with our baggage systems, screening people's hold baggage, and our security systems didn't come back up. And as a result, in Terminal 1 and Terminal 2, we weren't able to be able to depart flights.
It's not just outbound flights, they are also being affected.
শুধুমাত্র অন্য দেশমুখী যাত্রীরাই নয়, যারা ব্রিটেনে ফিরেছেন তারাও পড়েন চরম ভোগান্তিতে।
It's a miserable and
Arnab Nasir, news desk, Bangla TV.
ঠান্ডা ছেড়ে গ্রীষ্মের শুরু সুখবর হলেও প্রথমেই আবহাওয়া এমন উত্তপ্ত হয়ে ওঠায় আতঙ্কিত ইউরোপের মানুষ। তাদের শঙ্কা, এবার হিট ওয়েভ ধেয়ে আসছে ইউরোপ জুড়ে। সাম্প্রতিক ঝোড়ো বৃষ্টি এবং তীব্র তাপপ্রবাহের ফলে শঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। এদিকে আগে ভাগেই জারি করা হয়েছে হলুদ সংকেত। আরও জানাবেন অর্ণব নাসির।
গরম আবহাওয়া ব্যবসা বাণিজ্যের জন্য উপযোগী, ভ্রমণ পাগল মানুষের জন্য ইতিবাচক। উত্তপ্ত আবহাওয়ার মাত্র শুরু। ইংল্যান্ডে তাপমাত্রা বেড়ে দাঁড়িয়েছে 32 ডিগ্রিতে, যা ব্রিটেনের জন্য উচ্চমাত্রার গরম বয়ে আনছে।
Well, I work on a building site, so we had to change our plans every day. But it's nice to actually get out and do something in the heat.
It's getting better now, but who knows for how long, that's the problem.
It's nice to be out in the great outdoors.
ঠান্ডা ছেড়ে গ্রীষ্মের শুরু সুখবর হলেও প্রথমেই আবহাওয়া এমন উত্তপ্ত হয়ে ওঠায় এবার হিটওয়েভ ধেয়ে আসছে বলে মনে করা হচ্ছে। বৈশ্বিক জলবায়ু বদলে যাচ্ছে। ব্রিটেনের সাম্প্রতিক ঝড় বৃষ্টি এবং ইউরোপের বিভিন্ন দেশে তীব্র তাপপ্রবাহের ফলে শঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়া বিশেষজ্ঞরা।
In the UK, you will see lots of pictures of people at the beach enjoying themselves, having barbecues, and you'll have adverts for those sort of things. However, we know that people that are over the age of 65, infants and children, pregnant women and outdoor workers often see an increase in those people going to hospital in the UK during a heatwave.
সামারের মাত্র শুরু, তাতেই তাপদাহের এমন রুদ্ররূপ তৈরি করেছে শঙ্কা। ইউরোপ জুড়ে এবার তীব্র গরম পড়তে পারে বলে সতর্ক করে জারি করা হয়েছে হলুদ সংকেত। Arnab Nasir, news desk, Bangla TV.
এবারে বাংলাদেশ প্রসঙ্গ। সমালোচনায় ভীত না হয়ে আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস নিয়ে দেশের কল্যাণে কাজ করার জন্য তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মেধাবী তরুণ প্রজন্মই গড়ে তুলবে ভবিষ্যতের স্মার্ট বাংলাদেশ। সোমবার সকালের রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এছাড়া আগামীতে বিশ্বের বুকে নিজেদের মেলে ধরতে বিজ্ঞান, গবেষণা ও প্রযুক্তি জ্ঞানের উপরে গুরুত্ব দেওয়ার কথা বলেন প্রধানমন্ত্রী। বুলবুল আহমেদের প্রতিবেদন।
প্রধানমন্ত্রীর 10 বিশেষ উদ্যোগের একটি শিক্ষা সহায়তা প্রদান কর্মসূচি। প্রতি বছর যে কর্মসূচির আওতায় প্রায় ৬০ লাখ অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা জীবন নিশ্চিতে প্রদান করা হয় আর্থিক সহযোগিতা। এর ধারাবাহিকতায় সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে এবছরের মাধ্যমিক থেকে স্নাতক পর্যায়ের শিক্ষার্থীদের মাঝে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যে এটা উদ্বোধন করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
এবছর ৮ বিভাগ ও ঢাকা মহানগরী থেকে নির্বাচিত হয়েছে ১৫ জন মেধাবী শিক্ষার্থী। অনুষ্ঠানের শুরুতেই প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার গ্রহণ করেন নির্বাচিত শিক্ষার্থীরা। এছাড়া উদ্ভাবনী ধারণার আরেক প্রতিযোগিতামূলক আয়োজন বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড। এবছর এই পুরস্কার দেওয়া হয় দেশের ১৫ মেধাবী শিক্ষার্থীকে।
অনুষ্ঠানে বক্তৃতার শুরুতেই শিক্ষার মান রক্ষায় তার সরকারের অবদানের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমাদের শিক্ষা কারিকুলামগুলি আমরা উন্নত করি, সেমিস্টার সিস্টেম সেটাও আমরা করে দিই।
সমালোচনায় ভীত না হয়ে আগামী বিশ্বের জন্য নিজেদের প্রস্তুত করতে সব শিক্ষার্থীর প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
আর কেউ একটু সমালোচনা করলেই অমনি সেটার জন্য ভীত হয়ে যেতে হবে, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। আত্মমর্যাদাবোধ, আত্মবিশ্বাস, এটাই মানুষকে শক্তি দেয়। কাজে আমি আমাদের শিক্ষার্থী যারা, তাদেরকে এটাই বলবো যে সবসময় এই চিন্তাটাই করতে হবে।
বিজ্ঞান গবেষণা ও প্রযুক্তি বিজ্ঞান ছাড়া কোনো দেশ বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে না জানিয়ে সব বাধা অতিক্রম করে তথ্য প্রযুক্তি নির্ভর শিক্ষা নেওয়ার আহ্বান জানান তিনি।
এই বাংলাদেশ নিয়ে আর দুশ্চিন্তার আমার কিছু নেই, কারণ এখন আমাদের এই ছোট্ট সোনামণিরাই নিয়ে যাবে এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ে ভবিষ্যতে পরিচালনাও তারা করবে। এবং যে শিল্প ক্ষেত্রে যে পরিবর্তনটা এসে যাচ্ছে, চতুর্থ শিল্প বিপ্লব, তার উপযুক্ত দক্ষ কারিগর অর্থাৎ স্মার্ট সিটিজেন হিসেবে গড়ে উঠবে আমাদের এই আজকের ছেলেমেয়েরা, এটাই আমি বিশ্বাস করি।
আজকের তরুণরা আগামীর ভবিষ্যৎ উল্লেখ করে সরকারের পাশাপাশি শিক্ষা সহায়তা তহবিল সমৃদ্ধ করতে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
তাই বিত্তবানরা যদি এই ট্রাস্ট ফান্ডে অনুদান দেয়, অনেক।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
একটি বিশেষ মহল সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এই বিশেষ মহলের সঙ্গে দু একটি গণমাধ্যমও যুক্ত। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট আয়োজিত আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, দেশে দুর্নীতি হলে সেটি অবশ্যই সংবাদে আসবে। বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। ইচ্ছাকৃতভাবে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন হলে বুঝতে হবে এটি ষড়যন্ত্রের অংশ।
একটি বিশেষ মহল সরকারের বিরুদ্ধে বিএনপির পাশাপাশি ষড়যন্ত্রে লিপ্ত। সেই বিশেষ মহলের সাথে দু একটি গণমাধ্যমও যুক্ত এবং অবশ্যই দেশে দুর্নীতি হলে সেটির সংবাদ আসবে। আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স।
শেখ হাসিনার আমলে দুর্নীতিবাজদের উন্নয়ন হয়েছে, অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার রাজধানী নয়াপল্টনে খালেদা জিয়ার সুস্থতা কামনায় মহিলা দলের আয়োজনে মিলাদ মাহফিলে তিনি এই মন্তব্য করেন। দেশে যেই অপরাধ করুক তার বিচার হওয়া উচিত উল্লেখ করে রিজভী বলেন, সরকার পাচারকারী, ভূমিদস্যু, দুর্নীতিবাজদের পক্ষে কথা বলছে। সম্প্রতি প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে এই বিএনপি নেতা বলেন, সরকার ভারতের কাছে সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়ার চুক্তি করেছে। এছাড়া খালেদা জিয়াকে কারাগারে নিয়ে খাবারের মধ্যে ঔষধ দিয়ে অসুস্থ করা হয়েছে বলেও মন্তব্য করেন রিজভী।
একের পর এক অসুস্থতায় তিনি ভুগছেন, এটার অন্য কোনো কারণ নেই, এটার অন্য কোনো নতুন করে ব্যাখ্যার কোনো প্রয়োজন পড়ে না। একমাত্র এই চক্রান্ত নীল নকশা হচ্ছে শেখ হাসিনার, উনাকে তিলে তিলে নিঃশ্বাস করার জন্যই কারাগারে নিয়ে যাওয়া হয়েছে।
বাংলা টিভি ইউরোপ নিউজে বিরতি নিচ্ছে, এরপর আরও যা থাকবে। নির্বাচনের বৈতরণী পার হতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নানা প্রতিশ্রুতি, জিতলে পুলিশকে দায় মুক্তি দেবেন, বাড়াবেন সরকারি বাজেট। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে আরও একবার স্বাগত। British Bangladesh Chamber of Commerce and Industry BBCCI এর এজিএম পরবর্তী ডিনার ও নতুন কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডন ডকল্যান্ডের ক্রাউন প্লাজা হোটেলে বিদায়ী প্রেসিডেন্ট সাইদুর রহমান রেনুর স্বাগত বক্তব্যে অনুষ্ঠান শুরু হয়। বিদায়ী ডিরেক্টর জেনারেল আবুল হায়াত নুরুজ্জামানের উপস্থাপনায় প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্যে নিযুক্ত হাই কমিশনার সাইদা মুনা তাসনিম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, নিউহাম কাউন্সিলের চেয়ার রহিমা রহমান, বার্কিং ও ডেগেনহাম কাউন্সিলের মেয়র মঈন কাদরি ও এনফিল্ডের মেয়র মোহাম্মদ আমিরুল ইসলাম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিবিসিসিআই এর সাবেক president Bashir Ahmed, Shagir Bakht Faruk, doctor Wali Tasaruddin MBE, MR Chowdhury Mahtab ও আহমেদ উস সামাদ চৌধুরী জেপি সহ অন্যরা। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলাডেলফিয়ায় দুটি বক্তৃতায় তার খ্রিস্টান এবং কৃষ্ণাঙ্গ সমর্থকদের আরও একবার ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি কৃষ্ণাঙ্গ ভোটারদের উদ্দেশ্যে রক্তপাতে বিধ্বস্ত হওয়া শহরটিকে ঠিক করার প্রতিশ্রুতি দিয়েছেন। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচার চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার ফিলাডেলফিয়ায় টেম্পল বিশ্ববিদ্যালয়ে হাজারো সমর্থকের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, তিনি পুলিশকে তাদের কাজের জন্য দায় মুক্তি দেবেন এবং সহিংসতার বিরুদ্ধে লড়াইরত শহরগুলোতে সরকারি বাজেট বাড়াবেন। এবছরের প্রথম 3 মাসে যুক্তরাষ্ট্রের সহিংস অপরাধ ও খুন কমেছে বলে যুক্তরাষ্ট্রের তদন্ত সংস্থা FBI যে প্রতিবেদন দিয়েছে তাকে ভুয়া বলে দাবি করেছেন ট্রাম্প। তিনি বলেছেন, ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট জো বাইডেন ভুয়া তথ্য সামনে তুলে ধরছেন। রাশিয়ার ইরানি ড্রোন নিক্ষেপের ঘাঁটি ধ্বংস করার দাবি করেছে ইউক্রেন। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ক্রাসনোদার অঞ্চলে একটি বিমান ঘাঁটির কাছে বিরাট বিস্ফোরণের খবর প্রকাশের পর ইউক্রেনের নৌবাহিনী কিছু ছবি প্রকাশ করে এবং এই দাবি করে। তারা বলে, স্যাটেলাইটে ধরা পড়া ওই ছবিতে একটি রুশ গুদাম ঘরের ধ্বংসাবশেষ দেখা গেছে। সেখান থেকে ইরানে তৈরি ড্রোন নিক্ষেপের পাশাপাশি ক্যাডারদের প্রশিক্ষণ দেয়া হতো। এই বিষয়ে এখনও মস্কোর বক্তব্য পাওয়া যায়নি। তবে রুশ কর্তৃপক্ষ বলেছে, শুক্রবার রাতে ওই অঞ্চলে একটি বড় সংখ্যক ড্রোন ভূপাতিত করেছে তারা। কিয়েভে নৌবাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, ইরানে তৈরি শাহেদ ড্রোন চালানোর প্রশিক্ষণে যুক্ত একদল প্রশিক্ষক ও ক্যাডেট ওই হামলায় নিহত হয়েছেন। বাংলা টিভি ইউরোপ নিউজ শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিমানবন্দরে বিদ্যুৎ বিভ্রাট, বহু ফ্লাইট বাতিল, বিভিন্ন গন্তব্যের যাত্রীদের চরম ভোগান্তি। উত্তপ্ত হয়ে উঠছে ইউরোপের বিভিন্ন দেশ, বাড়ছে হিট ওয়েভ, আবহাওয়ার হলুদ সংকেতে আতঙ্কিত মানুষ। দুর্নীতি হলে অবশ্যই সংবাদে আসবে, সরকার জিরো টলারেন্স বললেন পররাষ্ট্রমন্ত্রী। এই আমলে দুর্নীতিবাজদের উন্নয়ন হয়েছে, অভিযোগ রিজভির। এবং নির্বাচনের বৈতরণী পার হতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নানা প্রতিশ্রুতি, জিতলে পুলিশকে দায়মুক্তি দেবেন, বাড়াবেন সরকারি বাজেট। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।